কথা বলো না।
এক শিষ্য গুরুদেবকে প্রশ্ন করছে যে ঠাকুরকে যদি আমি খেতে না দেই, ঠাকুর যদি প্রসাদ না দেই, ঠাকুর কি খুব রাগ করবে বা ঠাকুর কি না খেয়ে থাকবে? তখন গুরুদেব বলছে, দেখো বিশ্ব ব্রহ্মাণ্ড যার পরিচালনায় চলছে, যার নিয়ন্ত্রণে চলছে, যার অঙ্গুলি হেলনে চলছে, তুমি তাকে কিছু খেতে দাও বা না দাও, তার কিছু যায় আসে না। প্রসাদ মানে হচ্ছে ঈশ্বরের দর্শন বা ঈশ্বরের সাক্ষাৎ। তুমি যে প্রসাদ দেবে ঈশ্বর খায় না, সেটা হচ্ছে ঈশ্বর দর্শন করলো, তাই আমরা সবাই সেটা মিলে খাই, সেটাই আনন্দ। ঈশ্বরের প্রতি এটা হচ্ছে কৃতজ্ঞতা স্বরূপ যে তুমি তার দয়ায় বেঁচে আছো, তুমি যে এই যে চলাফেরা করছো, এই যে কথা বলছো, এই যে সুখে আছো, এটাও ঈশ্বরের উপদেশ, ঈশ্বরের ইচ্ছা। ঈশ্বরের ইচ্ছা না থাকলে তুমি এটাও পারতে না। প্রসাদ এমন একটা জিনিস, তুমি ধরো কাউকে কিছু খেতে দিতে চাইছো, ফল হোক মিষ্টি হোক, তুমি যে পাড়া প্রতিবেশী বা কাউকে যে বলে এই ফলটা নেবে মিষ্টিটা নেবে, তুমি না আমার সুগার আমি খাবো না, কেন দিচ্ছ, কত কিছু বলবে। কিন্তু তুমি যে বলো ঠাকুরের প্রসাদ, সে না নিলেও কিন্তু নেবে, আর দ্বিতীয়বার প্রশ্ন করবে না আমি নেবো না। সে একটু নিলেও না নিলেও মাথায় একটু ঠেকাবে। তা প্রসাদের হচ্ছে এমনই গুণ, ঠাকুরের উদ্দেশ্যে কিছু নিবেদন এমনই গুণ। তুমি এই একটা শিশু যখন সে ছোটবেলায় যখন সবাই হাঁটতে শেখে তখন অনেক হোঁচট খায়।
আপনারা কথা বলবেন না, আর যদি কথা বলতে হয় একটু সাইডে গিয়ে বলুন।
হোঁচট খাওয়ালে তার মা বাবা তাকে দেখভাল করে যে যাতে হোঁচট খাক, কোনো যাতে কোথাও না পড়ে যায়, হাত পা না ভাঙে। এই যে তাকে যে তার মা বাবা দেখভাল করছে, এটাও ঈশ্বরের ইচ্ছা। কত শিশুই তো জন্মলগ্নে তার মা বাবা হারায়, অতি গরিব ঘরে জন্মগ্রহণ করে, আবার কত শিশু সৌভাগ্যের রাজমহলে জন্মগ্রহণ করে। সবই ঈশ্বরের ইচ্ছা। কাজেই ঈশ্বরের ইচ্ছার কৃতজ্ঞতা স্বরূপ তুমি প্রসাদ নিবেদন করো। আর যারা প্রসাদ দেয় না, নাস্তিক, তারা খেতে বসলে ঈশ্বর তোমার ভস তাকে অভিশাপ দিয়ে ভস্ম করে নেবে না, বাস নিয়ে তাকে তাড়া করবে না। সে তার কর্মফল ভাগ্য অনুযায়ী সে তার ভাগ্য দ্বারা নিয়ন্ত্রিত হবে, সে তার কর্মফল ভোগ করবে। কিন্তু ঈশ্বরের উদ্দেশ্যে কিছু নিবেদন মনের প্রশস্তি। নিউটন বড় বৈজ্ঞানিক, সবাই নাম জানি, ছোটবেলায় একদিন তার বাবার কাছে জুতো চেয়েছিল, ছোট্ট পাঁচ ছয় বছর। তার বাবা একটা সাধারণ জুতো কিনে দিয়েছিল, তো একটু রেগে গিয়েছিল, দুঃখ পেয়েছিল, কিছু বলেনি। সেই জুতো পরে বাবার সঙ্গে সে হাঁটছে শহরে, দেখে কত খোঁড়া মানুষ, কেউ ঘুরিয়ে আসছে লাঠির উপর ভর দিয়ে, কেউ ভিক্ষা করছে। তখন সে ঈশ্বরের কাছে বলছে, ঈশ্বর তুমি আমাকে জুতো পরার ক্ষমতা দিয়েছো, আর এদের তো জুতো পরার ক্ষমতাও দেওয়া নেই, সবই ঈশ্বরের ইচ্ছা।
কাজেই ঈশ্বরের উদ্দেশ্যে নিবেদন, ঈশ্বরের প্রতি কৃতজ্ঞতা স্বীকার করা। ঈশ্বর তোমাকে যে ভালো রেখেছে, তুমি যে চলছো, তুমি সুখে আছো, কৃতজ্ঞতা স্বরূপ হচ্ছে ঈশ্বরকে কিছু নিবেদন করা। ঈশ্বর দর্শন করলো, সাক্ষাৎ করলো, তারপরে সেটা তুমি সবাই মিলে খাবে। সবাই ভালো থাকবে। নমস্কার।
জয়।